অনেকটা সময় স্যারের সাথে বাচ্চাদের নিয়ে কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। অনেক গার্ডিয়ান আসতো, সবাই বসতাম, বাচ্চারা স্যারের সাথে ক্লাস করতো। স্যার, আমার বাচ্চা, আমি মাদারটেক থেকে আসতাম, আমার মাদারটেক বাসা ছিল, মাদারটেক থেকে আমি সি ব্লকে আসতাম 1 নম্বর রোডে। কিন্তু আমার বাচ্চা অনেক কষ্ট করছে, তারপরেও তার ইচ্ছে ছিল। মাঝে মধ্যে আমি বলতাম যে, "তুমি কি যাবে আজকে ক্লাসে?" স্কুল ছুটি হওয়ার পরে ওকে নিয়ে আমি ওই স্যারের এখানে স্পোকেনে যেতাম। কিন্তু স্যার, আমার বাচ্চা কখনো বলতো না যে, "না আম্মু, যাব না।" সে বলতো যে, "না আম্মু, আমি যাব।" আর আমার টায়ার্ড লাগতো, কিন্তু তার কখনো টায়ার্ড লাগতো না যে, "না আম্মু, আমি ক্লাস মিস করবো না, স্যারের এখানে যাব।" স্যার মানে বাচ্চাদের এত সুন্দর করে ইংলিশটা বাচ্চাদেরকে আয়ত্ত করাইতো, বাচ্চারা খুবই মজা করে, খুবই আনন্দের সহিত স্যারের সাথে ওই ইংলিশ ক্লাসগুলো করতো। তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।